বন্ধুত্ব মানেই একটা অন্যরকম সম্পর্ক, আর এই বন্ধুত্বটা যদি হয় বিশ বাইশ বছরের তাহলে তার কথাই নেই। এখানে আমরা আছি তিন ফ্রেন্ড, আমরা তিনজনই একসাথে পড়ালেখা করেছি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। এখন তিনজনই বিবাহিত।
একজন অস্ট্রেলিয়া, বাকি দুইজন আমরা এখন বাংলাদেশে। একজন বাচ্চার মা, বাকি দুজন ইনশাআল্লাহ। এই তো, এই জন্য এই ব্লগটা আমার জন্য অনেক স্পেশাল। আমার ফ্রেন্ড এসেছিলো রমজানের সময়, তখন আসলে আমরা দুজন, যেহেতু আমার আরেকজন ফ্রেন্ড ও বিজি ছিল ওর কাজ নিয়ে, ও প্র্যাকটিস করছিল কোর্টে, আর আমি তো আমার অফিস আছেই, তবুও টাইম বের করে চলে গেলাম বোন ফ্রেন্ডের সাথে দেখা করতে। দেন এই তো শুরু হয়ে গেল আমরা তিনজনের আড্ডা। এত আড্ডা দিচ্ছিলাম। আসলে অলমোস্ট ফাইভ ইয়ার্স পরেও দেশে এসেছিলো, মনে হচ্ছে অনেক কথা জমে গিয়েছিল বলার। এই তো ততক্ষণে আমাদের ফুডও সার্ভ হয়ে যায়। আমরা সেদিন গিয়েছিলাম ব্লেজ অ্যান্ড ব্রাউনে, ওদের একটা প্লেটার ছিল, I think নামটা আসলে মনে নেই, অত আগের, বাট ওরা, আমরা ওদের ডেজার্টটা নিয়ে হাসছিলাম, ওরা আমাদেরকে যে ডেজার্টটা সার্ভ করার কথা ছিল ওটা না করে অন্য আরেকটা দিয়ে দিয়েছে, তাও দিয়েছে সুজির হালুয়া। এটা নিয়ে আমরা হাসছিলাম। দেন তখন আসলে রমজানের টাইম, অত কিছু বলার ইচ্ছাও ছিল না ওদেরকে। তো আমাদের আড্ডা, আমাদের গল্প, এগুলা আমরা জাস্ট মনে হচ্ছে আমরা খেতে যাই না, আমরা আড্ডা দিতে গিয়েছিলাম। দেন ইফতার শেষ করে আমরা নিচে চলে গেলাম সেগাফ্রেডোতে একটা কফি খাবো বলে। সেখানেও শুরু হয়ে গেল আমাদের আড্ডা। আসলে অনেক দিন পরে পুরানো বন্ধু, মানে নতুন করে আর কখনো বন্ধুত্ব করা হয় না, আসলে পুরানো বন্ধুরাই সব অনেক স্পেশাল হয়। আমরা তিনজন তিনজনের মধ্যে এত বেশি সবসময় হাসি আড্ডায় মেতে থাকতাম, অন্য কারোর সাথে যে ফ্রেন্ডশিপ করবো ওইটাও আমাদের মাথায় আসতো না। এই আর কি, খুব আসলে খুব সুন্দর সময় কাট কাটালাম তখন ওর সাথে। সেদিনের পর আর দেখা হয়নি। দেন তিনজনই তিনজনের সাংসারিক জীবন নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। দেন ও চলে গেল, ও অনেক বিজি ছিল ওর শ্বশুরবাড়ি নিয়ে। তো আলহামদুলিল্লাহ ভালো একটা দিন কেটেছিল।